Hello everyone, good morning. কেমন আছো? আমি রিয়ার আমার riyas vlog চ্যানেলের নতুন একটি ভিডিওর সাথে সকলকে জানাই অনেক welcome আর অনেক ভালোবাসা। এখন ঘড়িতে বাজে ছটা দশ। তো আজকের ব্লগটা শুরু করলাম সকাল ছটা দশ থেকে। তো সকালবেলায় ঘুম থেকে উঠে নিচের কাজকর্ম সেরেই প্রথমে আমি একটু আসি আমার গাছ মানে ফুল গাছের কাছে। তো দেখো কদিন আগে তোমাদেরকে দেখিয়েছিলাম কুমড়ো গাছটা কি ছোট্ট ছিল, আর দেখো কতটা বড় হয়ে গেছে কুমড়ো গাছটা। যে কুমড়ো গাছের আশেপাশে দিয়ে মানে পুরো গাছটাকেই আমরা নেট দিয়ে ঘিরে রেখেছি, কেন কি এখানে বান্দরের প্রচণ্ড উৎপাত। আর দেখো কলকাতা থেকে ঘ্যাটকোল নিয়ে এসেছিলাম, তো এই যে এখানে লাগানো হয়েছে, অনেক হয়েছে, আমরা দুবার খাওয়াও হয়ে গেছে, আরও হচ্ছে। আর এদিকে আমি সকালবেলায় ব্রাশ করতে করতে কিন্তু ছাদে এসেছিলাম, ফেসটা ইগনোর করে ঘুম থেকে ওঠার পর সবারই ফেসটাই এরকম থাকে। তো আমি ঘুম থেকে উঠে ভাই এত চুল টুল ঠিক করিনি, যেমন ছিলাম তেমনভাবেই ক্যামেরার সামনে চলে এসেছি, যাকে বলে ন্যাচারালভাবেই। স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমি প্রত্যেক দিন কিন্তু বাবা বা ভোলানাথকে, আমার শিবলিঙ্গ আছে, ভোলানাথের মূর্তি আছে, আর বজরংবলীর তিনটে মূর্তিকেই আমি কিন্তু আকন্দ ফুলের মালা গেঁথে সুন্দর করে কিন্তু পরাই। কিন্তু এখানে তো আকন্দর মালা পাওয়া যায় না, তো মন্দিরে এখানে আকন্দ গাছ আছে। তো দাদা সকালবেলায় যখনই হাঁটতে যায় তখন থেকে ওখানে প্রচণ্ড আকন্দ ফুল নিয়ে আসে, ঝরা ফুলগুলো গাছের থেকে। তখন আমি বসে বসে মালাগুলো গাঁথি। কলকাতায় তো দশ টাকার কিনতে পাওয়া যায়, কিন্তু এখানে সব পাওয়া যায় না। তো প্রত্যেক দিনের মতোই আমি আকন্দর মালা বসে বসে গাঁথি। এই যে আমার কিন্তু সুন্দরভাবে সকালের পুজোটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। এই যে শিবলিঙ্গেও মালা পরিয়ে দিয়েছি বাবার গলাতেও, আর বজরংবলীর গলাতে আজকে সাদা ফুলটা একটু কম ছিল বলে মাঝখানে একটু কলকে ফুল দিয়েও নিয়েছি। আর এবার যাব ছাদে ঘ্যাটকোল কাটতে, যে তোমাদেরকে দেখিয়েছিলাম ঘ্যাটকোল হয়েছে, দেখো কত বড় বড় ঘ্যাটকোল হয়েছে। সেটা সকালবেলায় কিন্তু অলরেডি কেটে নেওয়া হয়েছিল, তোমাদেরকে ভিডিও করার আগে, এর আগে আমার বৌদি কিন্তু ঘ্যাটকোলটা কেটে নিয়েছিল। তো কিছু ছোটো ছোটো গাছ যেগুলো ছিল সেগুলো আমি একটু গিয়ে তুলে নিয়ে এসেছি, কেন কি এইগুলোও থাকবে না, বান্দরের প্রচণ্ড উৎপাত। তো এইগুলোই আজকে রান্না হবে ঘ্যাটকোল বাটা। আর এই দিকে কিন্তু আমি রান্না করছিলাম দুধ পটল। এখানে যাই রান্না করো না কেন কলকাতার মতো সেই স্বাদটুক নেই, যতই বলো না কেন কলকাতায় খেয়ে কিন্তু মানে মন অন্তত শান্তি পায়। তো আজকে আমি রান্না করছিলাম দুধ পটল। তো ভাবছিলাম দই পটলটা করব, কিন্তু দইটা ছিল না, আর দইকে দইটা বাড়িতেও ছিল না, আর আমুলের দই আনতে হয়, এখানে কিন্তু কলকাতার মতো হাঁড়ির দই পাওয়া যায় না। তো ভাবলাম আজকে একটু দুধ পটলই করি। আমার কিন্তু দুধ পটল আমার হাতে রান্না করা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে সত্যি। দুধ পটলটা আমার দুধ পটল হলে না আমার এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যায়। এদিকে কিন্তু একদিকে কাজ করা হচ্ছে আর একদিকে কিছু প্যাকিং করা হচ্ছে, কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে একটু বাদেই বলছি। আর দেখো ঘেমে চুরে আমার মুখের অবস্থা কি হয়ে গেছে, চুল মুল পাগলি ছাগলির মতোই আমি বাড়িতেই থাকি, কোনো রকমভাবে চুলে উঁচু করে খোপা বেঁধে রাখি, কেন কি প্রচণ্ড গরম পড়েছে। আর রান্নার গ্যাসের কাছে দাঁড়ালে তো মানে প্রচণ্ড ঘেমে যেতে হয়। তো আমি এতটা গরম লাগছিলো তো ভাবলাম যে যাক পটলটা হওয়ার তাহলে থাক, ঢেকে দিয়ে আসলাম, আমি একটু ঘরে এসে বসি।
তো অনেক দিন ধরেই বৌদি বলছিলাম মুখে একটু ব্লিচ করব, তো ওর ব্লিচের মধ্যে একটা চন্দনের প্যাক ছিল, তো ভাবলাম আজকে একটু আমিও বৌদিকে একটু মানে চন্দনের প্যাকটা লাগিয়ে দিয়ে যদি একটু থাকে আমি ব্যবহার করব। আমি বেসিক্যালি মুখে কিছু ইউজ করি না, কিন্তু আমরা একটা জায়গায় যাব তার জন্য আমার না কোথায় যাওয়া হলে বা কোনো বিয়েবাড়ি হলে তার এক একদিন আগে বা সেই দিনের দিন আমার অনেক কিছুই মনে পড়ে যে আমার এটা ফেসে লাগাতে হবে, এটা করতে হবে, সেটা করতে হবে। সেটা একদিনে তো হয় না, সেটা আগের থেকে লাগাতে হয়। তো আমি আলাদা করে ভয়েস ওভার দিলাম, প্রচুর প্রচণ্ড চিল্লাচ্ছিলো। তো চলো এবার মুখে একটু কিছু লেপাপুতি করে আসি। এই যে আহা, দেখে ভয় পেয়েও যেও না, কিন্তু এটা কিন্তু চন্দন প্যাক হচ্ছে। বৌদিকে একটু মাখলাম আর যা ছিল আমি আমার মুখে একটু মেখে নিলাম। চন্দন প্যাকটা দেখে সত্যি আমারই নিজেরই অদ্ভুত লাগছিলো, ভাবছিলাম ক্যামেরার সামনে যাবো কি না, তাহলে না চলেই যাই, কী হয়েছে, তেমনটা একটা খারাপ লাগছে না, কিন্তু একটু পেতনি পেতনিই লাগছে। তো চলো এবার অনেকক্ষণ মুখটা শুকিয়ে গেছে, এবার ধুয়ে নিই। এই যে ধোয়ার পরে দেখো আমি কিন্তু এখনও মুখটা মুছিনি, আর কতটা ক্লিন লাগছে, মনে হয়েছে তো অনেকটাই ক্লিন লাগছে। এই চন্দন প্যাকটা না খুব ভালো, ভীষণ ভালো, ওজোন কোম্পানির হচ্ছে। তো এটা আমি বেশ লাগানোর পরে মিনিমাম তিন চার মিনিট মতো ভালো করে এটাকে কিন্তু স্ক্রাব বলতে ভালো করে একটু মাসাজ করেছি। তারপরে ডাভ, আমি কোনো ফেস ওয়াশ ইউজ করি না, আমি জাস্ট ডাভ সাবানটা ইউজ করি। তো ডাভ সাবান দিয়ে ভালো করে আমি মুখটা ধুয়ে নিয়েছি। বাট আমার কাছে কিন্তু খুবই ক্লিন লাগছে। এতদিন এতদিনের যা ময়লা প্রত্যেক দিনই পরিষ্কার করা হয়, কিন্তু একটা প্যাক ট্যাক লাগালে মুখটা একটু বেশি ক্লিন লাগে। তো এখন আমি বসবো আমার কিছু কাজ করতে, যে বললাম না আমরা কোথায় ঘুরতে যাচ্ছি সেইটারই প্রস্তুতি নিচ্ছি। যে ব্যাগ ঝোলা ঝক্কর নিয়ে বসে পড়েছি, জামা ফিটিংস করব। একটা অনলাইন থেকে আমি আমার একটা জামা আনিয়েছিলাম, সেই জামাটা, তো সেই জামাটা তোমাদেরকে আমি একটা আলাদা ব্লগে শেয়ার করব বা আলাদা একটা শর্টসে শেয়ার করব। তো এই জামাটা আমি অনেকটাই বড় আনিয়ে ফেলেছি, জেনে শুনেই আনিয়েছি, যদি ছোটো বড় হয় তখন আমি কি করব। আর দেখো ক্যামেরাতে কতটা মুখটা চকচক লাগছে। আমি কিন্তু কোনো ফিল্টার টিল্টার ব্যবহার করি, নর্মালভাবেই কিন্তু ভিডিওটা করেছি। তো এই যে জামাটা পরে দেখলাম ঠিকঠাক ফিটিংস আছে কি না, একটু জামাটা নিজে হাতে ফিটিংস করে নেওয়ার পরে একটু পরে দেখলাম। আমি এটি কিন্তু টেলারের কাছে দিয়েছিলাম, তারা করে দিয়েছিল, তারা অত্যাধিক কিন্তু টাইট করে দিয়েছিল, আমি একটা সেলাই খুলতে হয়েছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই থাকলো, নতুন একটি ব্লগ নিয়ে আবার দেখা হবে। আসি তাহলে।